আমার বাবা একজন ডাক্তার ছিল। আমি সবার ছোট। আমরা চার বোন চার ভাই, আমি সবার ছোট। আমি সবার থেকে দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দরী ছিলাম, রূপবতী ও গুণবতী ছিলাম। আমার চুল অনেকখানি বড় ছিল, দেখতে আমি লম্বাও ছিলাম। সবাই আমাকে ভালোবাসত। আমার বাবা আমাদের চার বোন চার ভাইকে কখনো কাজ করতে দেয়নি। আমাদের জন্য আমার মা বাবা কাজের মেয়ে রাখত। আমরা খুব আদরেই বড় হয়েছি। সবার বিয়ে হয়ে গেল ভাই বোন, আমি সবার ছোট। তখন একদিন আমার বিয়ের জন্য প্রস্তাব আসে, ছেলে নাকি শহরে সরকারি চাকরি করে। তখন গ্রাম থেকে তার মা বাবা প্রস্তাব নিয়ে আসে। আমার বাবা সেই প্রস্তাবটা না করে দেয়। তখন আমার ভাই বোন এবং আমার বোন জামাইরা মিলে আমাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন বাবা মা আর কি করবে, তাদের কথা মেনে নিল। আমার বিয়ে হয়ে গেল। ছেলেটা আমার একদমই পছন্দ হয়নি, যেমন আমার বাবারও পছন্দ হয়নি। আমি দেখতে শুনতে যেমন সুন্দরী, কিন্তু ছেলেটা তেমনটা না। যাই হোক, বিয়ে হয়ে গেল আমার। আমি শ্বশুর বাড়িতে সব কাজই করতাম, যেহেতু আমি বড় বউ। বাবার বাড়িতে কখনো কোনো কাজ করিনি, কিন্তু শ্বশুর বাড়িতে এসে মাটির ঘর, মাটির চুলা সব কিছুতে আমাকে কাজ করতে হতো। আমি অনেক বড় ঘরের মেয়ে ছিলাম। আমার বাবার অনেক বড় একটা দালান ছিল। আমি কখনোই কোনো কিছু করি নাই, কিন্তু শ্বশুর বাড়িতে এসে সব কিছু করতে হলো। শাশুড়ি আমার বাবাকে খুবই ভয় পেত, যেহেতু আমি অনেক বড় লোকের মেয়ে। শাশুড়ি আমাকে কাজ করতে দিত না। বাবা যখন আসবে শুনে তখন আমাকে কাজ করতে দেয় না, আর যখন বাবা চলে যায় তখন আমাকে কাজ করতে হয়। শাশুড়ি একটু খিটখিটে ছিল, আবার আদরও করত। আমার দেবর ননদ সবাই ছোট ছিল, ননসেরা বড় ছিল, ননদেরা সবাইকে আমি একসাথে সবার সাথে বড় হয়েছি, সবাইকে ভালোবাসতাম। সবাই ছোট ছিল, সবাইকে মানুষ করে বিয়ে দিলাম। দেখতে দেখতে আমার বিয়ে 4 বছর হয়ে গেল। আমার স্বামী এর মধ্যে আমাকে কখনো শহরে নিয়ে যায়নি, আর আমার শাশুড়িও দেয়নি। আমার স্বামী যদি আমাকে নিয়ে যেত তাহলে আমার শাশুড়ি ধরে রাখতো না। যাই হোক, দেখতে দেখতে 4 বছর হয়ে গেল আমার। তখন আমি অন্তঃসত্ত্বা ছিলাম। হঠাৎ একদিন আমার দেবর আমাকে শহরে নিয়ে গেল। তখন আমি বুঝতে পারি নাই কি হলো। আমার শাশুড়ি আমাকে দিয়ে দিল। তখন শহরে এসে শুনতে পাই আমার স্বামী আরেকটা বিয়ে করেছে, একটা বয়স্ক মহিলাকে। আমি কিন্তু অল্প বয়সের ছিলাম। তখন আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কি করব আর। আমি একেবারে সহজ সরল ছিলাম।
তখন আমার কন্যা সন্তান কোল জুড়ে আসে। আর দেখতে দেখতে এভাবেই আমার কন্যা সন্তানের 4 বছর পার হয়ে যায়। এরই মধ্যে আমার বাবা, ভাই সবাই আমাকে নিয়ে যেতে আসে, কিন্তু আমি যাইনি আমার কন্যার মুখের দিকে তাকিয়ে। এভাবেই থাকতে থাকতে
আমার আর দুইটা ছেলে মেয়ে হয়ে গেল, কিন্তু আমার উপর অত্যাচার, মানসিক নির্যাতন কমতো না। তারপরেও আমি ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে রয়ে গেলাম, কারণ সৎ মা কখনো আপন হয় না, ওদেরকে মেরে ফেল। এর মধ্যে আমি জানতাম না আমার স্বামী আমাদেরকে ছেড়ে চলে যাবে।